প্রধান উপদেষ্টার সঙ্গে ফোনালাপ নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের বার্তা। ভারতকে সিন্ধু পানি চুক্তি অবিলম্বে কার্যকরের আহ্বান পাকিস্তানের। একটি গোষ্ঠী নির্বাচন পিছিয়ে জাতির সর্বনাশ করতে চাচ্ছে বললেন মির্জা আব্বাস। পাকিস্তান জুড়ে ভয়াবহ বন্যা, ৪৬ জনের প্রাণহানি। ইরানের পরমাণু সমৃদ্ধকরণ কখনোই বন্ধ হবে না বললেন ইরাভানি। সর্বশেষ জানাবো, সিরিয়া লেবাননের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে আগ্রহী ইসরায়েল। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টার সঙ্গে ফোনালাপ নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের বার্তা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনালাপ করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। দুজনের মধ্যকার ফোনালাপ নিয়ে বার্তা দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। সোমবার ৩০শে জুন মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে এ বার্তা প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়েছে, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও আজ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ফোনালাপ করেছেন। এ সময় তারা যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করার এবং ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিরাপত্তা স্থিতিশীলতা বৃদ্ধির জন্য তাদের যৌথ প্রতিশ্রুতি পুনরায় ব্যক্ত করেছেন। এর আগে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেন মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। সোমবার ৩০শে জুন নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে এ তথ্য জানান প্রেস সচিব শফিকুল আলম। পোস্টে তিনি লেখেন, আজ সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে আলাপ করেছেন। প্রায় ১৫ মিনিট ধরে চলা এই সংলাপ ছিল উষ্ণ, সৌহার্দ্যপূর্ণ ও ফলপ্রসূ, যা যুক্তরাষ্ট্র বাংলাদেশের মধ্যে চমৎকার দ্বিপাক্ষিক সম্পর্কের প্রমাণ বহন করে। ভারতকে সিন্ধু পানি চুক্তি অবিলম্বে কার্যকরের আহ্বান পাকিস্তানের। কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসী হামলার ঘটনায় ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছিল। পাকিস্তান প্রথম থেকেই বলে আসছিল, কোনো পক্ষ একতরফাভাবে চুক্তি বাতিল বা স্থগিত করতে পারে না। নেদারল্যান্ডের হেগের স্থায়ী সালিসি আদালত গত ২৭ জুন ভারত পাকিস্তানের সিন্ধু পানি চুক্তির সম্পূরক রায় ঘোষণা করেন। রায় ঘোষণার পর ভারতকে সিন্ধু পানি চুক্তি পুরোপুরি এবং আন্তরিকভাবে মেনে চলার আহ্বান জানিয়েছে পাকিস্তান। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ২৭শে জুন ২০২৫ তারিখে ঘোষিত এক সম্পূরক রায়ে আদালত জানিয়েছে, কিষেনগঙ্গা ও রাটলে জলবিদ্যুৎ প্রকল্প নিয়ে পাকিস্তান ভারত বিরোধের বিষয়ে আদালতের এখতিয়ার বহাল রয়েছে এবং আদালতের দায়িত্ব হচ্ছে এই কার্যক্রম সময়োপযোগী, দক্ষ এবং ন্যায়সঙ্গতভাবে এগিয়ে নেওয়া। পাকিস্তানের দাবি, এই রায় প্রমাণ করে যে সিন্ধু পানি চুক্তি এখনও বৈধ এবং কার্যকর এবং ভারত একতরফাভাবে এই চুক্তি স্থগিত করার কোনো অধিকার রাখে না। ভারতীয় অধিকৃত জম্মু ও কাশ্মীরে গত এপ্রিল মাসে এক হামলায় ২৬ জন নিহত হন। ভারত পাকিস্তানের বিরুদ্ধে এই হামলার ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগ তোলে, যা পাকিস্তান জোরালোভাবে অস্বীকার করেছে।
এই অভিযোগের পরিপ্রেক্ষিতে ভারত চুক্তি স্থগিত করে এবং পরবর্তীতে গত মাসে দুই দেশের মধ্যে ভয়াবহ যুদ্ধ শুরু হয়, যা কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় সংঘর্ষে পরিণত হয়। পরে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতি কার্যকর হয়। একটি গোষ্ঠী নির্বাচন পিছিয়ে জাতির সর্বনাশ করতে চাচ্ছে বললেন মির্জা আব্বাস। আনুপাতিক হারে ভোট এবং আগে স্থানীয় সরকার নির্বাচনের যারা দাবি তুলেছে তারা এই দেশে জাতির সর্বনাশ করতে চাচ্ছে বলে মন্তব্য করছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। রোববার 29শে জুন রাজধানীর কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে রমনা থানা বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম 2025 অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। মির্জা আব্বাস বলেন, এক একজন এক একটা দাবি তুলে নির্বাচনকে পিছিয়ে নির্বাচনের অবস্থা সর্বনাশ করে দিয়ে এ জাতির সর্বনাশ করতে চাচ্ছে। বড় বড় সমাবেশ করে জাতির কাছে ভুল বার্তা পৌঁছাবেন না। সমাবেশ দিয়ে যদি প্রমাণ করা যায় কে কত জনপ্রিয়, আমরা সারা বাংলাদেশকে একদিনে সমাবেশের আওতায় আনতে পারি। সারা বাংলাদেশ একদিনে সমাবেশ করবে, কেউ কোনো জায়গা ছাড়বে না, এটা তো সিস্টেম হলো না। সবাইকে অনুরোধ জানাবো, আউল ফাউল কথাবার্তা বললেন না কেউ। আপনারা এই সমস্ত কথাবার্তা বলে দেশবাসীকে বিভ্রান্ত করবেন না। ইসলামী আন্দোলনের আমির সৈয়দ রেজাউল করিমকে উদ্দেশ্য করে মির্জা আব্বাস বলেন, যখন বিএনপি জামায়াতের ওপরে স্টিম রোলার চালানো হচ্ছিল তখন ওই দলটি এবং তার নেতা দূরে থেকে বাহবা দিয়েছেন, কৌশলে হাসিনাকে সমর্থন দিয়েছেন। কালো নির্বাচন, রাতের নির্বাচন, দিনের নির্বাচন, তিনবার নির্বাচন হয়েছে, ওনারা কোনো প্রতিবাদ করেন নাই। এখন লম্বা কথা বলতেছেন, আগে দিতে হবে স্থানীয় নির্বাচন, এরপর দিতে হবে পিআর সিস্টেম। পিআর পদ্ধতি কই থেকে আসে প্রশ্ন করে মির্জা আব্বাস বলেন, দেশটাকে সুন্দর করার জন্য ঐক্যবদ্ধ হয়ে কিছু করেন, শুধু আপনার কথা মতোই হতে হবে, স্থানীয় সরকার আগে হতে হবে, আবার পিআর ভোট করতে হবে। কই থেকে আবিষ্কার করেন এগুলো? কে দেয় বুদ্ধি আপনাদের? এসব কুপরামর্শ নিয়ে এই দেশ ও জাতিকে ধ্বংস করার জন্য একদল লোক আজ মাঠে নেমেছে। পাকিস্তান জুড়ে ভয়াবহ বন্যা, 46 জনের প্রাণহানি। প্রায় এক সপ্তাহ ধরে টানা বৃষ্টি ও আকস্মিক বন্যার কারণে পাকিস্তানে কমপক্ষে 46 জনের মৃত্যু হয়েছে। নিহত ব্যক্তিদের মধ্যে 22 জনই খাইবার পাখতুনখাওয়ার বাসিন্দা, অন্যদের মধ্যে 13 জন পশ্চিম পাঞ্জাব, 7 জন দক্ষিণ সিন্ধু ও 4 জন দক্ষিণ বেলুচিস্তানের বাসিন্দা। সোমবার 30শে জুন জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এপি। খাইবার পাখতুনখাওয়ার নিহত ব্যক্তিদের মধ্যে রয়েছে একই পরিবারের 13 সদস্য। স্থানীয় সংবাদ মাধ্যমগুলোর তথ্য মতে ওই পরিবারে মোট সদস্য সংখ্যা ছিল 17 জন। গত শুক্রবার তাদের সবাই পানির তোড়ে ভেসে যায়। 4 জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। গত সোমবার পর্যন্ত অন্য 13 জনের মধ্যে 12 জনকে উদ্ধার করা সম্ভব হয়েছে। অন্যজনের মরদেহটি খুঁজে পেতে এখনও উদ্ধার তৎপরতা অব্যাহত রয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। প্রতিবেদন অনুযায়ী গত মঙ্গলবার থেকে টানা বৃষ্টি হচ্ছে এসব অঞ্চলে। ভারী বর্ষণেই এই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে।
খুব শিগগির বৃষ্টি কমবে না বলে সতর্ক করেছে আবহাওয়া বিভাগ। আজ সোমবার আবহাওয়া বিভাগের উপপরিচালক ইরফান বির্ক বলেন, চলতি মৌসুমে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আগেভাগেই সতর্ক থাকতে বলা হয়েছে। তিনি আরও সতর্ক করেছেন, 2022 সালের ভয়াবহ বন্যার মতো চরম পরিস্থিতি পুনরাবৃত্তি হওয়ার আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এর আগে 2022 সালে স্মরণকালের ভয়াবহতম বন্যা হয়েছে পাকিস্তানে। ওই বন্যায় দেশটির প্রায় এক তৃতীয়াংশ এলাকা ডুবে গিয়েছিল। নিহত হয়েছিল অন্তত 1737 জন, ক্ষতিগ্রস্ত হয়েছিল বহু অবকাঠামো। ইরানের পরমাণু সমৃদ্ধকরণ কখনোই বন্ধ হবে না বললেন ইরাভানি। ইরানের পরমাণু সমৃদ্ধকরণ কখনোই বন্ধ হবে না বলে জানিয়েছেন জাতিসংঘে দেশটির রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি। তিনি বলেন, পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির অধীনে শান্তিপূর্ণ জ্বালানির উদ্দেশ্যে তাদের এই প্রকল্প অনুমোদিত। এক সাক্ষাৎকারে তিনি বলেন, সমৃদ্ধকরণ আমাদের অধিকার, এটি একটি অখণ্ড অধিকার এবং আমরা এই অধিকার বাস্তবায়ন করতে চাই। তিনি আরও বলেন, ইরান আলোচনার জন্য প্রস্তুত, কিন্তু নিঃশর্ত আত্মসমর্পণ আলোচনার নাম নয়, এটি আমাদের প্রতি একটি নীতি চাপিয়ে দেওয়ার চেষ্টা। ইরাভানি বলেন, তেহরান আলোচনার জন্য প্রস্তুত, কিন্তু এই আগ্রাসনের পর নতুন করে আলোচনা শুরুর মতো কোনো উপযুক্ত পরিবেশ নেই এবং প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক বা আলোচনার জন্য কোনো অনুরোধ নেই। জাতিসংঘে ইরানের এই দূত আরও দাবি করেন, আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি কিংবা সংস্থার পরিদর্শকদের প্রতি তাদের সরকারের পক্ষ থেকে কোনো হুমকি নেই। যদিও কিছু ইরানি কর্মকর্তা এই পরিদর্শকদের অভিযুক্ত করেছেন ইসরায়েলের হামলাকে যৌক্তিকতা দিতে তারা সাহায্য করছে বলে। বর্তমানে আইএইএ পরিদর্শকরা ইরানে অবস্থান করছেন, তবে তারা দেশটির পারমাণবিক স্থাপনাগুলোতে প্রবেশের অনুমতি পাচ্ছেন না। সিরিয়া লেবাননের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে আগ্রহী ইসরায়েল। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার বলেছেন, তারা প্রতিবেশী লেবানন ও সিরিয়ার সঙ্গে শান্তি ও সম্পর্ক স্বাভাবিক চুক্তি করতে আগ্রহী। সোমবার 30 জুন এএফপির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। 2020 সালে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মরক্কোর সঙ্গে ইসরায়েলের স্বাক্ষরিত চুক্তির কথা উল্লেখ করে তিনি বলেন, ইসরায়েল শান্তি ও সম্পর্ক স্বাভাবিক করতে আব্রাহাম চুক্তির পরিসর বাড়াতে আগ্রহী। তিনি আরও বলেন, ইসরায়েলের নিরাপত্তার স্বার্থ রক্ষার পাশাপাশি প্রতিবেশী দেশ সিরিয়া ও লেবাননকে শান্তি ও সম্পর্ক স্বাভাবিক করার বৃত্তে যুক্ত করার আগ্রহ রয়েছে।